হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। কি করছো? ব্রেকফাস্টে আজকে পাউরুটি, কলা, মাখন, এটা বাবির জন্য। আমি ওটস খাবো, বাবি আসুক তারপর বানাচ্ছি। তো পড়তে গেছে। এখানে হচ্ছে ডাটা আলুর তরকারি, ফুলকপি হবে, গরম জলে ভাপানো হয়ে গেছে, কেননা জল খাবারে সৌভিক ভাত খাবে, সেজন্য ভাত বসে গেছে। আর হবে ইলিশ মাছ, একটু সরিয়ে রাখা হলো, পরের দিন ঝোল হবে, আজকে ঝাল হবে।
আমি দুধে দু চামচ চিয়া আর দু চামচ ওটস ভিজিয়ে রেখে দিলাম, পরে কলা দিয়ে খেয়ে নেব। বাবি মিনিট দশেক আগে ফোন করেছিল, তখন টুকটুকে উঠেছে, এবার চলে আসবে মোটামুটি। আর একটা বন্ধু মেট্রো বাজারের সামনে নামবে, দুজন একসঙ্গে আসবে, বাকিটুকু বাবি চলে আসবে। আর আমাদের বাড়ির এই রাস্তায় না ভোর মোটামুটি ধরো ওই সাড়ে চারটে পাঁচটা থেকে গাড়ি যাওয়া শুরু করে, সামনেই বাজার, তারপরেই নতুন বাজার, মানে পরপর সে সবজির গাড়িগুলো যায় সকাল থেকে, মানে একটা সে শব্দ বহুল সকাল প্রতিটা দিনই।
ওই যে দেখছেই না ওপরে, আয় আয় চলে চলে, রোদ খুব। এই পায়রাগুলো না খুব অত্যাচার করছে, প্রত্যেক দিন আমার গাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে।
বাবাকে বলেছি খুচরো দাও।
কত বদলে গেলি বাবি তুই, ইলেভেনে উঠে।
না না আমি আসলে
আগে এসে বলতি মা, এখন এসে বলিস চা।
আর এই শোনো না, হ্যাঁ শোনো না,
কত বদলে গেলি। না না তুই কত বদলে গেলি, না না তুই কত বদলে গেলি।
বাবাকে বলেছি এরকম, দিয়ে বাবা বললো দিয়ে এটা দিয়েছে কি এটা, বলছে বাকিটা শূন্যটা তুমি এমনি নিয়ে নাও, দুটো এই
দুটো করে টুকটুক আমাকে দিতে বললি না দু টাকা, দু টাকা কুড়ি টাকার বদলে দু টাকাটা তুমিই দাও বাবা, দিয়ে বলে শূন্যটা আপনি কল্পনা করে নিন।
হ্যাঁ আচ্ছা দিয়ে চলে এস। হ্যাঁ না তারপর কুড়ি টাকা নিয়ে এসছি, বাইশ টাকা।
সত্যি দু টাকা দিয়েছে? হুম, শুয়ে পড়লি কেন?
হ্যাং হয়ে গেছে, মাথা হ্যাং হয়ে গেছে,
হ্যাঁ, মাথা হ্যাং হয়ে গেছে বাবু। চলো শাড়িগুলো তুলে দিই,
সব তো দিল্লি চলে গেল।
এবার তুলে দেওয়ার পালা। কিরে নামা নামা, দেখতে দে, দেখতে দিবি তো?
হুম এসো খেতে,
বাবা পেয়েছে?
খেতে এসো,
বাহ, এদের যে যে ট্রফি পেয়েছে, Highest sale.
খেতে এসো বাবা। One point.
বস কোম্পানিতে দাদা চাকরি করে যে, দাদাদের মিটিং ছিল।
বাবা উঠছে।
চলে এসেছি খেতে।
আমি খাবো পাউরুটি, মা তুমি খাবে না?
আমার এই যে ভেজানো আছে।
ও আচ্ছা, মেনু ভাত, ঘি, আলু সেদ্ধ,
কলাইয়ের ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ এখনো দিইনি, দেবো।
আর এই যে ডিম সেদ্ধ নিয়ে নিলাম।
দাঁড়া দাঁড়া, গোলমরিচের গুঁড়োটা দিই।
আর দিতে হবে না। আহা হা, সুন্দর দেখতে ব্রেকফাস্ট, খেতেও খুব হেলদি, বাট আমি খাই না এত। এটা যে আমি পেস্ট করে নিলে পুরোটা স্মুদি হয়ে যেত।
ও তো এইভাবে খেতে ইচ্ছা করলো।
হুম, খাও।
চলে এসেছি ছাদে, যে সকালবেলা গাছে জল দিয়ে গেছি, গাছগুলো শুকিয়ে যাচ্ছিল। বাহ, ওই টেকোমাটার কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না? বড়সা নাই। আর এগুলো তো আছেই। কতটা উঁচুতে ম্যান্ডেভিলাটা ফুটেছে। এদের কাজ কত দূর দেখি চলছে।
আমার সামনে লেবু, ঠাম্মা খাচ্ছে লেবু, দিদা খাচ্ছে লেবু, লেবু পর্ব চল। ও তুমি বেদানা খাচ্ছ? লেবু খেয়েছে ঠাম্মা, লেবু খাচ্ছে। খাও, হেলদি থাকতে হবে। লেবু খা,
এইগুলো নিয়ে কি করছিস তুই এখন?
সেটা পরে বলবো, খা।
ও বুঝতে পেরেছি,
কি না বুঝে হ্যাঁ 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 করবি না তো।
জানি আমি বুঝতে পেরে গেছি আমি।
বল কি করবো?
রাখি।
হ্যাঁ,
কি
ওইটা দিয়ে রাখি হয়?
কোনটা?
টুবান এখন রাখি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। পৌনে দুটো বাজে, বাবির ঘুম হয়ে গেল, এবার খেতে দেবো। মা আজকে ওই বাড়ি যেতে পারেনি, একটু মেঘ মেঘ করছিল। মা বললো না বাবা এর মধ্যে আমি আর বেরোবো না, সেজন্য মাকে আর আজকে যেতে দিইনি। আর আজকে দুপুরে তখন দেখালাম ওই ডাঁটা আলুর তরকারি হচ্ছে, ডাঁটা আলু টমেটো দিয়ে, আর হয়েছে ফুলকপি আলুর তরকারি আর ইলিশ মাছের ঝাল।
পঁচিশ বাজে,
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। আমি জিমে যাব আজকে, আমি একাই যাব। ওদিক থেকে বৌদি আসবে শুধু, তৃপ্তি গেছে বেড়াতে। চলো আজকে আমি আর বৌদি একসঙ্গে। খোলা অন্ধকার, একটা লোক নেই, কিরাম হয়ে আছে আজকে জিমটা। লাইটগুলো জ্বালো একটু। হ্যাঁ, সব সুইচ দেয়া, সব চলতে লেগে গেল, মানে মেন সুইচ থেকে সব অফ করে দিয়ে বেরিয়ে গেছে। কেমন লাগছিল ঢুকে ঢুকে, আর অন্ধকার ভালো লাগছে না। চন্দ্রানী দিয়ে এসে গেছে, ওপরেও তাই, সব ফাঁকা।
জিম মনে হচ্ছে আজকে আমাদের। এত ফাঁকা ফাঁকাও ভালো লাগে না বলো?
গোটা জিমে আমরা তিনজন। আজকে আমরা ভাবলাম যে লেগের ওয়ার্কআউটটাই করে নিই, দিয়ে লেগ এক্সটেনশন দিয়ে শুরু করলাম।
আমরা সারাদিন যাই করি না, সারাদিন শুধু মনের মধ্যে যেন একটা অশান্তিই চলছে।
হ্যাঁ, কান্না পেয়ে যাচ্ছে মেয়েটাকে
যে মানে এখন মানে কি হচ্ছে মেনেই নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কিছুই এখনো নেই, যে একটুখানি কিচ্ছু পেলো সে কিছুই পায় পেলো না।
জিমে এলাম বটে, পাঁচটা পনেরো বাজে, ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছি আমরা। কামরুন নাহার মিতুর রিকোয়েস্টে মাছের ডিমের বড়ার রেসিপিটা মাসি এবার বলবে।
ওরা কি করে করে বলো?
মাছের ডিমটাকে ধুয়ে নিতে হবে ভালো করে। উপরে একটা পর্দার মতো থাকে, সেটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। দিয়ে ধুয়ে ওই চটকাতে হবে, বেসন দিতে হবে, বেসন, লঙ্কা, পেঁয়াজ কুচি করে দিতে হবে, একটু রসুন বাটা দিয়ে, শুধু রসুন বাটা,
শুধু রসুন বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, নুন
বেসন দিয়ে নুন দিয়ে একটু হলুদও দিতে হবে, অল্প একটু দিয়ে ফাটতে ভালো করে চটকাতে হবে।
অল্প,
চটকিয়ে তখন তেল দিতে হবে, তেল দিয়ে ছাঁকা তেলে ভাজতে হবে।
ছাঁকা তেলে ভেজে তুলতে হবে।
হ্যাঁ,
পরের দিন যেদিনকে হবে সেটার ভিডিও হবে, আপাতত মুখে বলে দিল মাসি।
আচ্ছা।
জিম থেকে আসার পরপরই নেমেছে বৃষ্টি। আমি জানলাটা একটু ফাঁক করে শুধু মোবাইলের ক্যামেরাটা বের করেছি, দিয়ে আমি টুবানকে দেখতে পাচ্ছি। টুবান কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না, হ্যাঁ, আর ও জানেও না যে আমি বাড়িতে আছি, ও তো জানে আমি জিমে আছি, ছটা পনেরো কুড়িতে আসবো।
টুবান নিচে নাম, খুঁজে পাচ্ছি না যে কোথা থেকে ডাকছি। ওপরে উঠবি না,
আরে কে?
আমি আমি পাশের বাড়ি থেকে বলছি,
ও
সামনে বাড়ির আন্টি আমি।
আচ্ছা,
ওপরে উঠবে না, আমি তোমার কাকিমাকে বলে দেব, ঠিক আছে?
বড্ড কাঁচা খেলোয়াড়ের মতো খেলাটা হয়ে গেল। আমি পাশের বাড়ির আন্টি বলছি, সামনে বাড়ির আন্টি বলছি বললেই টুবান একবারে বিশ্বাস করে নেবে। নাইন প্লাস হয়ে গেল এবার, ওরা আমার গলা শুনে নাকি বুঝতে পারবে না। মানে আমি বলছি না, একবারে কাঁচা খেলোয়াড়ের মতো খেলে ফেললাম। ও দিব্যি অভিনয় করে যাচ্ছে যেন সত্যিই ও আমাকে দেখতে পেয়ে না, ও কিন্তু আমাকে দেখতে পেয়ে গেছে। আর মানে এমন করছে যে সত্যিই বোধহয় ও বুঝতে পারছে না কে কথা বলছে।
স্বর্ণাভ,
কে? বোন ভূত চলে এলো।
খুব তো বিশ্বাস করে গেছি সামনে বাড়ির আন্টি করছে।
হুম।
হ্যাঁ কে কে খুঁজছে সামনে বাড়ির আন্টি কোথায়? ভিজছিলি কেন? ওপরে উঠেছিলি কেন? তোকে আমি হাজার দিন বারণ করেছি না ওপরে উঠবি না।
আমি তো বাঁদর।
ওপরে উঠবে না বাবা, পা স্লিপ কেটে পড়ে যাবে, এখন লম্বা হয়ে গেছো না, ভিজো না কেমন? এমনি বৃষ্টি দেখো, ঠিক আছে? অকারণে লাফাস কেন? বৃষ্টি পড়ছে কিনা দেখে আয়।
জোরে।
দেখি,
খুব জোরে না, খুব জোরে।
দেখি দাঁড়াও। হ্যাঁ ভালো জোরেই তো বৃষ্টি পড়ছে। আমি তো জিম থেকে এলাম তখন একবার আকাশ পরিষ্কার। যাক আমার ছাদের গাছগুলো একটু জল পেলো। যা বাবিকে নিয়ে আয়। এলেন?
হাতা খেয়ে নিল। হ্যাঁ না না, বৃষ্টি থেমে গেছে স্যার বলছে।
আপনি ভিজেছেন? কি দুঃখ।
একদম ঠিক সময়ে বৃষ্টিটা থেমেছে, বাবি চলে এসেছে বাড়ি। একটু গায়ে ছিটে ফোটা জল পড়েছিল, চেঞ্জ করা হয়ে গেছে। এবার মা মেয়েতে মিলে চা খাই।
ভাইদের দেখা নেই কেন?
বাইরে এতক্ষণ তো খেলছিল, এবার একটু পড়তে বসলো। তুই যতক্ষণ পড়তে গিয়েছিলি ততক্ষণ ওরা লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল। কি লাফানো, জেম্মা ছিল না।
ও বাবা, তাহলে তো লাফাবেই। ঠিক আছে, ভাঁজ করে নাও জামা কাপড়। এখন এখানে গোছানো চলছে।
হ্যাঁ
মিশন সাফ সাফাই। এই
এই শোকেসটা একটু গোছাচ্ছি, এই জায়গাটা বিচ্ছিরি হয়ে গেছে।
গোছাও। ঠাম্মাও
ঠাম্মা তদারকি করছে, ঠাম্মা বলে বলে দিচ্ছে কোনটা রাখতে হবে কোথায়।
বেশ করো, টাটা।
ঠাম্মা বলে না দিলে আমি কিছুই পারবো না।
টাটা।
যাও তুমি যাও।
আর আমার এই ভাই দুটো সন্ধেবেলায় এসেছে, ভালো হলো। আমার এমনি ভালো লাগছিল না ওরা আসতে, মনটা ফুরফুরে হয়ে গেল। সৌভিককে ফোন করে বললাম যে একটু কিছু আনো, ভাইরা এসেছে। ও দুনিয়ার চিপস কুরকুরে তুলে নিয়ে এসেছে।
কি বলছে?
কি খাচ্ছ তুমি?
কুরকুরে।
কুরকুরে অ্যাড করছে তো।
দে আমাকে তো দে। কোথা থেকে আনলে? চামচ দে একটা।
চিনি দিচ্ছে,
চায়ের আগে টাগুলো শেষ, সব চিপস কুরকুরে যা ছিল খেয়ে নিচ্ছে।
সব খেয়ে নিয়েছে এই যে একজন।
না কিন্তু একটা শিবুদাকে অনেক দিন থেকে।
এইটা ভাল লেগেছে, এই যে কি ছোলা মাখা নিয়ে একটা, এইটা ওদের ভাল লেগেছে, এটা আবার আনালাম।
সবই তো খেয়েছে এখানে একজন।
এই যে চানাচুরের মধ্যে বাদাম পেঁয়াজ দিয়ে মাখা।
এই এই এসব ছবি টবি দেখানো যাবে না। হাট।
বাপ রে, কতটা চিনি দিচ্ছে, বড় চামচে দু চামচ দিতে যাচ্ছিল বাবিকে। সুমিত্রা খুব চিনি খায় চায়ে।
হয়েছে তোর ছবি তোলা হয়েছে?
চারটে না তোলা তোলা।
আমাকে নিবি?
কি হয়েছে তোর,
কই দেখি
আচ্ছা কাম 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 টাকা।
এরকম করছিস কেন?
তোল। এই গানটা শুনলে?
আচ্ছা এখন আপনারা রওনা দিচ্ছেন।
গুনগুনায়ে মুস্কুরায়ে বাথরুম যাকে আয়ে।
এই শোন এদিকে, তুই কোথায় যাচ্ছিস বল?
দাঁড়া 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 একটা।
আর ওদের কানে মায়ের কথা শুনে।
আমার কথা শোনা হয়েছে? এই না বল, ক্যামেরা চলছে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান না।
মোটাই তো কি হয়েছে?
এই কোথায় যাচ্ছিস এখন বল?
লালবাগে পান খেতে,
পান খেতে লালবাগ,
লালবাগ, লালবাগ
মিষ্টি পান।
বহরমপুরে,
নর্মালি বলো,
না, বহরমপুরে আমার যৌতুকের পান ভালো লাগে না,
বহরমপুরে পান পাওয়া যায় না।
খাস না বাবা, ভালো না।
ভালো লাগে।
সেই
এখন লালবাগ যাবি পান খেতে?
হুম,
লালবাগ বলো একবার। তুমি তো লাল লাল লাল
তুই কুছ করে যাবো,
লালবাগ
লাল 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 করছিল।
কুছ চলে আসবো।
গুনগুনায় মুতকারায় শাকচুন্নি টাটা।
মামা টাটা টাটা। এখানে কি দেখানো চলছে?
হ্যাঁ
মোজাইক,
হ্যাঁ,
বাড়ি মোজাইক করা।
আমরা বসে পড়েছি খেতে।
আগে মোজাইক হতো না বাড়িতে, মার্বেল বা টাইলসের, তখন অত ইয়ে ছিল না।
ও হ্যাঁ, চল ছিল। মা আমাদের মেনু,
আমরা বসে পড়েছি খেতে, আমাদের মেনু হচ্ছে,
আমার ফেভারিট পটল। আমি পটল এত ভালোবাসি কি বলবো।
তো গরমকালে কি খাবি? পটল খাবি না তো? আলু পটলের তরকারি আর রুটি।
যে গরমকালই তো থাকে, থাক খেয়ে নেবো, ঠিক আছে।
তুমি তো লক্ষ্মী মেয়ে। কি ব্যাপার আজকে ভাই ভ্যানিশ কেন?
বল, কথা বল, কথা বল।
ও তো কথা কমই বলে।
আরে দাদা
খেয়ে নে আগে, দুজনে খেয়ে নে,
যিশুম
খাইয়ে দে।
মুখটা শেষ হোক।
খাওয়া হয়ে গেছে ওর।
ও আচ্ছা, বলতে পারছো না, কথা বলতে পারছো না।
নেমে আয় বাবু, ওখান থেকে খাওয়াতে অসুবিধা হবে, নেমে আয়। তোমার ভাইটি কোথায়?
ও খেতে আসেনি মানে কিছু না কিছু নিয়ে বায়না করছে। দেবাশিস ফোন করেছে, নিচে দাঁড়িয়ে আছে, পান খেতে গিয়েছিল, আমার জন্য পান নিয়ে এসেছে।
পান দিত না, লালবাগ গেছিল না পান খেতে, আমার জন্য পান কিনেছে।
ও যাই যাই, নিচে যাবে?
আয় আয়। না না ছুঁড়ে দেবে।
ও বাবা, তাহলে তো হয়ে গেল।
এই ওরম করে বলবি না। ক্যাচ নিয়ে নাও।
আরে কোনো চাপ নেই।
কই দুই দিকের চোখ জ্বলছে।
সরে যা, সরে যা, সাইডে সরে যা।
কে ছুটছে?
ছাদে তুলে দিস না, এই দেখো, ছাদে তুলে দিস না, এই যে নিলাম।
তুই ছড়, এইখানটা দিয়ে ছোড়, সুমিত এইখানটা দিয়ে ছোড়। ছোড়, ছোড়।
ড্রেনে
গজব বানা না দিলে না তো ইয়ে
কার্নিশের এই নিচের চাতালটায় আটকে গেল।
পড়বে না, সাপোর্ট দি।
লাফ মেরে উঠে দিয়ে দিল।
আরে আমরা উড়ন্ত।
হ্যাঁ তুই তো উড়ন্ত, আয় সুমিত।
টাটা টাটা।
টাটা বাবা, আসিস,
কই মা পানটা দেখি, মা পানটা দেখি।
সুযোগ পেলে চলে আসিস। এই তো
বলছি একদিন দেশি চিকেন রান্না করবো, আজকে খাবো।
দেশি চিকেন। আচ্ছা বেশ, না তুই কিনে আনবি কেন?
নিয়ে আসবো, আমরা কিনে নিয়ে আসবো। আর কি হয়েছে? আমি বলছি তো ওই
তোমার ঘুম পেয়েছে।
বেরোলাম, টাটা।
আচ্ছা টাটা।
টাটা। দাও দেখি মায়ের অসাধারণ ক্যাচ।
দেখ সুমি তো ওইখানটা লাফ মেরে উঠলো দেখ।
না তুমি যা ক্যাচ নিয়েছো তারপর তো লাফি মারতে।
আরে বাস, অনেক কিছু দেয়া তো, দেখি খাই। ভাইরা এনেছে পান লালবাগ থেকে।
বলো সুদূর লালবাগ। হুম
হ্যাঁ দারুণ।
খাচ্ছি, তুমি খাও।
পুরো মিলিয়ে যাচ্ছে মুখে।
বাহ।
আম সত্ত্ব ছিল রে অনেকটা, মুখে পড়লো।
আ মানে মানে আমি খাবো তাই বলছি।
মা মিষ্টি পান খাবে একটু? পানটা সত্যি খুব সুন্দর, আর ভাইরা এনেছে এত দূর থেকে।
আমিও খেয়েছি।
হ্যাঁ বাবিও খেয়েছে, সত্যি খুব সুন্দর পানটা, একদম মুখে মিলিয়ে গেল। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।